আবারও দেশে টাকা পাঠিয়ে প্রতারিত হচ্ছেন প্রবাসীরা। একদিকে কুয়েতের এক্সচেঞ্জগুলো থেকে বৈষম্যের শিকার হয়ে আবার দেশে টাকা পাঠানোর পর প্রণোদনার টাকা নেই, সঠিক মতো টাকা বুঝে না পাওয়া, নানান ধরনের জটিলতা। সবাইকে সবার অবস্থান থেকে এই সকল ব্যাপার সঠিকভাবে বুঝতে হবে। এক্সচেঞ্জের থেকে টাকা পাঠানোর সময় ক্লিয়ার করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিন সকল প্রবাসী ভাই বোনের সাথে। আজ ডিসেম্বর মাসের 9 তারিখ, জানিয়ে দিব লোকাল এক্সচেঞ্জগুলোর আপডেট, ফরেন কারেন্সির আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা দিচ্ছে আপনাকে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএই এক্সচেঞ্জ 399 টাকা দেবে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা দেবে। লুলু এক্সচেঞ্জ 399 টাকা দেবে। আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা দেবে। ওমান এক্সচেঞ্জ 399 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 399 টাকা। আল নাদা এক্সচেঞ্জ 408 টাকা। আল মোল্লা এক্সচেঞ্জ 403 টাকা। এআরই এক্সচেঞ্জ 403 টাকা। বাহারাইন এক্সচেঞ্জ 400 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন 390 টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সি 402 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে বক্তব্য ছিল যে কোনো সময় এই টাকার রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আপনি দেখতে পান। সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি আপনাকে প্রতারিত করছে। বুঝে নেওয়ার দায়িত্ব আপনার, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। সর্বশেষ তথ্য মতে আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 510 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 10 দিনার 850 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 220 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 520 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 770 ফিলসে, 22 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 890 ফিলসে, 24 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 20 ফিলসে। 1 কেজি গোল্ড পাবেন 26,150 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 300 দিনারে, 1 আউন্স গোল্ড পাবেন 800 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পাবেন।